সাবুদানা দিয়ে তৈরি ভেজ মোমোগুলো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। ভেতরে যে পুরটা দেওয়া আছে কতটা কালারফুল লাগছে বাইরে থেকে দেখতে। দেখুন, একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এই দেখুন, ভেতরটা একেবারে পুরে ঠাসা। দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে, এই দেখুন, এবং কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে ভেজ মোমো। তো আজকে মোমোটা কিভাবে তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটা খুবই লোভনীয় হতে চলেছে, তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। সাবুদানার মোমো তৈরির জন্য আমি এখানে বাটি মেপে এক বাটি সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটাকে হালকা একটু ভেজে নেব কড়াইতে, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাবুদানাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে একটু হালকা ভেজে নেব। উনুনের আঁচটা হালকা রেখে সাবুদানাগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি, কালার চেঞ্জ হয়নি, অথচ হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার এই সাবুদানাগুলো আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। সাবুদানাগুলো একটা পাত্রের মধ্যে তো ঢেলে নিয়েছি। এবার এই সাবুদানাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। সাবুদানাগুলো হালকা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, সুন্দর একটা মিহি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার একটা থালি নিয়েছি, থালিতে করে চালিয়ে নেব। গুঁড়ো করে নেওয়া সাবু আমি পুরোটা চালিয়ে নিয়েছি। এখানে এক বাটি সাবুদানার জন্য আমি এখানে দিয়ে দেব এক বাটি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মেখে নেব। লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়েছি গরম গরম জল, অল্প অল্প দেব আর এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প প্রথমে জল দিয়ে দিয়েছি, তো এবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আবারও একটু জল দেব। এখানে কিন্তু আমি গরম জলটাই ব্যবহার করছি।
অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, ডোটা এইরকম করে মেখে নিয়েছি। তো এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। তো এই 10 মিনিটে আমি মোমোর জন্য পুরটা তৈরি করে নিই। পুরটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি। রসুন কুচি আর আদা কুচিটা হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এতে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তো আমি দিলাম না। তো যেহেতু ভেজ মোমো করছি তাই এর সঙ্গে সবজি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিচ্ছি গ্রেট করে নেওয়া বাঁধাকপি, দিচ্ছি কুচনো ক্যাপসিকাম কুচি, দিচ্ছি ভুট্টা। এই ভুট্টাগুলো আগে থেকে আমি ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। ওই সেদ্ধ করে নেওয়া ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে যা যা সবজি ছিল আমি তাই দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এর সঙ্গে অ্যাড করতে পারেন। সবজিটা প্রায় 4-5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম। কাঁচা লঙ্কা পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প হাফ চামচের থেকেও কম গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। মোমোর জন্য পুর আমাদের একেবারে রেডি। তো নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এখন ঢাকা চাপাটা খুলে নিয়েছি। তো আর একটু আমি দেবে নিচ্ছি। এবার এইখান থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব এইভাবে। এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি। এবার লেচিটাকে একটু গোল পাকিয়ে নেব। এবার বড় একটা রুটি বানিয়ে নেব আমি।
পাতলা করে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবার গ্লাস দিয়ে কেটে নেব। গোল করে কেটে নিয়েছি। এবার এটা তুলে নেব, এক্সট্রা যেটা আছে তুলে নিচ্ছি আমি। এবার আমি মোমোর ডিজাইনটা তৈরি করে নেব। তার জন্য একটা রুটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পুর। পুরটা দিয়ে দিলাম। এবার জল নিয়েছি হাতে, গোল করে সাইডে সাইডে জলটা লাগিয়ে নেব। এইভাবে জলটা লাগিয়ে নিতে হবে সাইডে সাইডে পুরোটা। তো এবার এভাবে পুরটা একটু লম্বা করে নেব, দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দেব। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা চেপে দিলাম। দেখুন একটা ডিজাইন কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা হচ্ছে মোমোর সবচেয়ে সোজা ডিজাইন। তো একটা ডিজাইন আমি তৈরি করে নিয়েছি, আরও একটা ডিজাইন আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আরও একটা ডিজাইন তৈরি করার জন্য আরও একটা রুটি নিয়েছি, একইভাবে দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে দিলাম। একইভাবে আমি জল হাত করে লাগিয়ে নিচ্ছি, গোল করে। জল হাত করে লাগিয়ে নিলাম। তো এইভাবে আমি প্রথমে চেপে নেব। এইভাবে পুরোটা প্রথমে চেপে নেব। এই পাশটাও আমি চেপে নিলাম ভালো করে। তো প্রথমে এইরকম একটু উঠিয়ে নেব। এই দেখুন, তো এই পাশটা এইভাবে চেপে নেব। এই ডিজাইনটাও কিন্তু খুবই সোজা। এইভাবে ভালো করে চেপে নিতে হবে যেন না খুলে যায়। তো দেখুন আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। বেশ অনেকগুলো মোমোর ডিজাইন তৈরি করে নিয়েছি। তো এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার একটা ছিদ্রযুক্ত থালি বসিয়ে দিলাম। থালিতে কিন্তু আমি আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার একে একে এগুলো বসিয়ে দেব। কিছু মোমোর ডিজাইন ছোট ছোট সাইজের করেছি, ছেলে মেয়ে ছোট ছোট সাইজের খেতে ভালোবাসে, তাই তাদের জন্য একটু ছোট ছোট সাইজের করেছি।
এবার উপর থেকে আর একটা থালি আমি চাপিয়ে দিলাম। তো এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো, 10 মিনিটে মোমোগুলো তৈরি হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম। এখন চেক করে নেব মোমোগুলো ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এই দেখুন গাটা তেল তেল করছে, তার মানে মোমোগুলো ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো এখন থালিটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। মোমোগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার তুলে থালির মধ্যে রেখে দিচ্ছি, এখনও গরম রয়েছে। তো আপনাদের দাদাভাই কাজে যাবে, ওর তাড়া আছে, তাই কোনো রকমে তুলে নিচ্ছি আমি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সাবুদানা দিয়ে তৈরি করে নিয়েছি ভেজ মোমো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভেতরটা পুরো একবারে ঠাসা। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে একবারে। তো আপনাদের এখন খেয়েও বলছি যে কতটা টেস্টি হয়েছে। দারুণ লাগছে। একটু সস দিয়ে খেয়ে বলছি। তো এতটাই দেরি হয়ে গেল, আপনাদের আর চাটনিটা দেখাতে পারলাম না, ভেবেছিলাম দেখাবো। তো সন্ধে হয়ে গেল, আপনাদের দাদা ভাইরও তাড়া আছে, ও কাজে যাবে, তো আর দেখাতে পারলাম না তার জন্য। তো এখন সস দিয়ে খেয়ে বলছি যে আপনাদের কেমন লাগছে। দারুণ। চিকেন মোমো এর পাশে পাত্তা পাবে না। এইভাবে যদি সাবুদানা দিয়ে ভেজ মোমোটা তৈরি করেন, খেতে দুর্দান্ত লাগছে। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। একবার যদি এই সাবুদানা দিয়ে ভেজ মোমোটা তৈরি করে খান, অন্য কোনো মোমো খাওয়ার কথা ভুলেই যাবেন, এতটাই টেস্টি লাগছে। একটা খেয়ে মন ভরবে না, এতটাই লাগছে দুর্দান্ত খেতে, একবারে সেই স্বাদ। আজকে এই সাবুদানা দিয়ে ভেজ মোমো তৈরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাই যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক দিয়ে আপনারা রেসিপিগুলো ঝটপট দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।